জল নিয়ে উঠা যায়।
তোমার জন্য গিফট আনছি আমি,
তাই নাকি?
এদিকে
এই যে
ও যে কিনা আমার এক টিয়া তোমার চকলেট কিনা খাওয়া না, হ্যাঁ আমার জন্য গিফট না আইছে।
এদিকে এদিকে
বৃষ্টি এইভাবে বললো না, দিতেও পারে।
ভাই,
এটা তুমি দিছো, এখানে বলবে দেখা দিছে।
না না, তুমি আমার নাম কেন দিচ্ছ? মিথ্যা কথা, সরি।
চুপ একদম বেদব। খোলেন, খুলে দেখান।
এই তুমি তুলো না।
এই মিথ্যা কথা।
কি কি হইছে তোমার? কি আছে এটা?
এ এক নম্বর ফাজিল।
এই রনি ওর জন্য গিফট আনছে, এখন ও বলতেছে আমি দিছি। আসলে আমি না, এটা রনি দিছে।
কি এটা? মানে কি এটা? কি সেটা বাড়ি করে দেখাও কি।
থ্রি পিস নাকি?
হ্যাঁ,
Three piece. তুমি নিজে কিন্তু নিজেই জানো না এটা কি।
ওই আপনার এই সাইডে হ্যাঁ, এই সাইডে লাইট হ্যাঁ,
সেটাই তো
এই যে ধরা খাইছে, ধরা খাইছে, ধরা খাইছে।
বুঝলাম না।
ওরে ভাই
এটা কি থ্রি পিস? এই যে বৃষ্টির জন্য থ্রি পিস গিফট করা
খোলেন।
এটা কি?
হয়েছে। হ্যাঁ, থ্রি পিস,
কসি
এইভাবে ঘামটা ভাইরা।
এ থ্রি পিস
এটা কি?
তুমি বলে আনছো? হ্যাঁ রনি, তুমি নাকি আনছো?
হ্যাঁ
তুমি তো তুমি জানো না।
আসলেই
হ্যাঁ, এ শাড়ি, শাড়ি, শাড়ি,
তাহলে রনি আনে না।
এটা কি ব্লাউজ?
এই দেখো
ওই লাল টুকটুক শাড়ি পরা মাইয়া, শাড়ি পরছে, এই লাল টুকটুক শাড়ি পরা মাইয়া।
আহ আরে আমারে পরাই দিছে কি লেগা?
এ তুমি গানটা শোনায় দাও বৃষ্টি, এ তুমি গানটা শোনায় দাও, লাল
ওরে
বধূ সেজে থাকবে, আমি পালকি
টুকটুক শাড়ি পরা মাইয়া।
কি সুন্দর লাগতেছে,
নিয়ে আসবো।
এই রে বৃষ্টি রে বিয়ার শাড়ি পরাই দিছে।
হ্যাঁ
এ বিয়ে কবে ওর?
কি জোস লাগতেছে ওরে, বিশ্বাস করো।
বৃষ্টি তোমার বিয়ে কবে?
আচ্ছা যাক,
তোমার পছন্দটা অনেক জোস ভাই, আসলে তুমি অনেক কিউট একটা ছেলে।
হ্যাঁ আসলে
আয় হায়, এই ও তো হয়তো মুখ মুখ অন্ধকার হয়ে গেছে বৃষ্টির।
আচ্ছা যাই হোক, এই যে এত সুন্দর একটা শাড়ি,
বৃষ্টি কি হয়েছে? মন খারাপ হয়েছে?
শাড়ি দেখা।
পছন্দ হয় নাই?
আসলে সত্যি কথা বলতে এটা আমি দেই নাই,
এত পরিমাণে পছন্দ হয়েছে বলার বাহিরে।
হ্যাঁ
এটা সত্যি কথা বলতে এটা আমি দেই নাই, এটা হচ্ছে এই আপু নিয়ে আসছিল।
শাড়ি।
হ্যাঁ
এ ওরা কি বিয়ে দিতেছে নাকি?
না,
হ্যাঁ
কি কারে কারে বিয়ে দিব?
ওকে আমি ভালোবেসে দিছি।
বৃষ্টি রে, তাহলে যে শাড়ি নিয়ে এসে,
সব শাড়ি ভালোবাসা নিয়ে আসছে।
হ্যাঁ আমার বিয়া তো, আমার বিয়া হ্যাঁ বাড়িতে।
হ্যাঁ বিয়া কবে?
রনির পারমিশন ছাড়া বৃষ্টির বিয়ে অসম্ভব।
না, সেটা তো কখনোই হবে না রনির
রনি যা বলবে তাই।
হ্যাঁ
কেন কেন ওনার জলে কে?
পারমিশন ছাড়া।
আমি সেটা বুঝি না, ওনার জলে কে?
হ্যাঁ বুঝলাম না, তোমার ভাই আছে না?
তোমার কেন জ্বলে রে বন্ধু, তোমার কেন জ্বলে?
ভালোবাসি তাই। যাক অনেক সুন্দর হয়েছে ভাই, আমি কি বলবো ভাই, আমার আমি মেয়ে হইলে আমি পয়রা ফেলতাম এখন।
এই এরে পড়ামু আমি, হন পড়ামু।
না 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 থাক, অনেকদিন পড়ুম, তোমার পার্সোনালি পড়ে দেখাবো। আচ্ছা
আচ্ছা বৃষ্টি, এই যে তুমি পুরস্কার
হ্যাঁ
হ্যাঁ
পাইতেছো, মানুষে তোমার এই যে শাড়ি দিতেছে, হয়তো তোমার একটু গয়নাও দিল না, লিপস্টিকও দিল না, আলতাও দিল না, খালি মুখ দিয়ে বলে।
এদিকে
মানুষেরটা পাই তো আর সুকেশ ভৈরা যেতেছে, ও আর কি দিবে বলেন?
হ্যাঁ
এই যে আমার বোনে বলছে সত্যি কথা, রাইট।
রাইট রাইট
আচ্ছা আচ্ছা শোনেন, আপনি কোথা থেকে আসছেন আপু?
এর গায়ে লাগে না আমি তো গেন্ডারিয়া থেকে আসছি, ঢাকা গেন্ডারিয়া থেকে।
গ্যান্ডারি থেকে।
হ্যাঁ
আচ্ছা আপনি ওই আপু না যে সেদিন যে ফাল্গুনের কেক খাওয়াইলেন ওদেরকে, সে না?
হ্যাঁ
রাইট।
আয় হায়, আমি তো এতক্ষণ চিনতেই পারি নাই।
জি। তারপরে সেদিন আমি ফার্স্ট হয়েছি এই যে এই ফুলগুলা নিয়ে, যদি আমি দেখাচ্ছি।
ও আপনি ওই যে শুক্রবার দিন ফুল কিনছিলেন, এত ফ্যান আপনি?
হ্যাঁ হ্যাঁ, আমি ওদের ফ্যান।
হ্যাঁ ছয়টা ফুল কিনছিল,
কার ফ্যান? রনি, রনির নাকি?
ছয়টা, এই তো মনে পড়ছে, ছয়টা ছয়টা ছয়টা।
ছয়টা ফুল কিনছিল, আমার মনে পড়ছে ছয়টা।
আচ্ছা রনির, রনিরকে বেশি।
আমরা হয়তো ওকে কে যেন বলেছে ঝিলের পানিতে চুবাবে, এর জন্য ভাই আমি ছয়টাই কিনছি,
হ্যাঁ হ্যাঁ ছয়টাই কিনছে।
আচ্ছা আচ্ছা, আপনার কাছে একটা প্রশ্ন, আপনি রনিকে বেশি পছন্দ করেন নাকি বৃষ্টিকে?
কিনে ওকে ফার্স্ট।
এই বৃষ্টি তুমি পিছন ফিরে রাখছো আমাদের, এদিকে তাকাও।
আমি কি মন থেকে বলবো, এই দুইটাই আমার বাচ্চার মতো,
হ্যাঁ বলেন, কাকে বেশি ভালো লাগে? আ বাচ্চা।
এই যে বাচ্চা বলে ফেলছে,
দুইটাই আমার ছোট বাচ্চার মতো, তাই দুজনকে আমি খুব লাইক করি।
দেখছেন এই যে ভালোবাসা।
আচ্ছা এই যে শাড়িটা যে দিছেন, বৃষ্টি, তোমার কাছে কেমন লাগতেছে? তোমার এই যে শাড়ি দিচ্ছে, শাড়িটা কই কই?
খুব পরিমাণে ভালো লাগে।
শাড়িটা দেখলাম না দি।
হ্যাঁ
আচ্ছা
ব্যাগে ভরে লাইছি।
ব্যাগে ভরে ফেলছে।
ব্যাগে ভরে ফেলাইছো, লুকায় রাখতেছো না বারবার?
আচ্ছা ঠিক আছে,
আমরা দেখুন দেখা।
যদি যদি কেউ নিয়ে যান।
নজর নজর দিতেছেন না?
আচ্ছা আচ্ছা দেখ খেলো তো তোমার, আমার একটু দেখাও এই যে শাড়ি।
হাই রে, এটা আমার বাপেরই পড়ামু।
হ্যাঁ, তোর বাপে শাড়ি পরে এই বোকা।
হ্যাঁ
হ্যাঁ, এত সুন্দর একটা শাড়ি।
কি সুন্দর শাড়ি,
ব্লাউজ পিস, সাথে ব্লাউজ পিসও আছে।
এই
যাক অনেক ভালো হয়েছে।
যাক, এটা বিয়ের সময় কাজে লাগবো।
এটা একটু ঘুমটা দেন
রনি, তোর ছাইয়া না? তুই না করলি তোর ছাইয়া?
হ্যাঁ হ্যাঁ
তুমি আর একটু ঘুমটা দাও, পরা দাও, দেখি কেমন লাগে।
হ্যাঁ হ্যাঁ,
আমি এখান থেকে সরে যাই।
বৃষ্টির ছাইয়া শাড়ি পরাইতে, বৃষ্টি আজকে শাড়ি পরাই দিবে।
না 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 এত বড় খুলতে হবে না, জাস্ট।
আচ্ছা, ওরে ওরে ওর কাঁধে দেখ দি, দেখ বউ বউ লাগেনি ওরে? আর মিষ্টি হাসির লাগে মিষ্টি সুর। এ বউ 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 বউ
ওয়াও,
জোস, জোস।
বউ বউ, কার বউ?
কি সুন্দর লাগতেছে। হ্যাঁ
কার বউ?
অন্য বেটা।
ভাগ্যে যেটা লিখে রাখছে আল্লাহ, ও যার ভাগ্যে আছে।
যার ভাগ্যে আছে
সীমিত অফার,
তার বউ,
হ্যাঁ,
সীমিত অফার, যার বাকি আছে সে পাবে।
যার ভাগ্যে আছে তার বউ।
হে বেটা, আমারে বিয়ে করিস না, তাহলে যার মতো মার খাবি।
আচ্ছা, তোমার এই যে চুল টানার অভ্যাসটা কবে থেকে হইলো বলো?
যেদিন থেকে আমার চুল বড় হইছে,
হ্যাঁ,
যেদিন থেকে আর খেত গুলা বড়াইছি।
এই যে দেখছেন, আমি এর লেগে চুল কাটি না, এই কারণে আমি চুল কাটি না, কারণ আমি জানি যে চুল কাটলে ও চুল টানতে পারবে না।
খ্যাত, এই যে চুল কাটো না কেন তুমি? হুম, আরে কত মায়া রে।
হ, মায়া পাম মারে।
আচ্ছা এটা তো বাস করবো কিভাবে?
এটাও কিন্তু একটা মায়া।
আচ্ছা শোনো, এই যে শাড়ি পাইছো, একটা শাড়ি লয়ে একটা গান শোনাও না।
সেটা বাসায় গিয়ে।
হ্যাঁ এই থাক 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 থাক।
হাতে লো, হাতে লও, হাতে লও, হাতে লও।